আসসালামু আলাইকুম, কী খবর আপনাদের, কেমন আছেন আপনারা? 3,29,000 ফলোয়ারের এই Content Monetization পেজটি সেল করা হবে। আগে মূলত এখানে রিলস, ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন ছিল, পরবর্তীতে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটা আসে এবং সেট আপ হয়ে যায়। আরেকটা বিষয়, শুধু পেজটি না, পেজটির সাথে পে আউটে লক্ষ্য করুন এখানে $72 অলরেডি আছে। এই $72 সহ অর্থাৎ প্রায় 9,000 টাকার মতো এখানে আছে। এটা সহ এই পেজটি বিক্রি করা হবে। আমি পেজটির ডিটেলস দেখাচ্ছি, দেখার পরে যদি পেজটি নেয়ার মতো উপযোগী হয় আপনার, আপনি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। কিভাবে যোগাযোগ করবেন এর যাবতীয় ইনফরমেশন ভিডিওর শেষের দিকে থাকবে। চলুন স্ক্রিনে গিয়ে আগে পেজটির ডিটেলস দেখে নিই। ওকে, চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। মূলত 3,29,000 এই পেজটি বিক্রি করা হবে। পেজটির আমি ডিটেলস দেখাচ্ছি, লক্ষ্য করুন। পেজটির যদি রিকমেন্ডেশন দেখেন ওকে আছে, কোনো ধরনের কোনো প্রবলেম নেই। এইখান থেকে পেজ স্ট্যাটাস বা পেজ কোয়ালিটি আমি যদি দেখাই, দেখবেন যে গ্রিন টিক এখানে আছে, কোনো ধরনের ভায়োলেশন নেই এখান থেকে। মনিটাইজেশন চ্যাপ যদি আপনাদেরকে দেখাই, মনিটাইজেশন অ্যাক্টিভ, কোথাও কোনো প্রবলেম নেই। এবং মনিটাইজেশন টুলসগুলো আপনাদেরকে যদি আমি দেখাই, এখান থেকে মনিটাইজেশন টুলস লক্ষ্য করুন, এখানে নো ভায়োলেশন, কোনো ধরনের ভায়োলেশন নেই। তো আর একটা বিষয় দেখাই, এই যে পলিসি ইস্যু, দেখবো কোথাও পলিসি ইস্যু আছে কিনা, তাহলে আরও ক্লিয়ার হয়ে যাবেন আপনারা। পলিসি ইস্যু দেখলে দেখতে পাবেন এখানে কোনো ধরনের পলিসি ইস্যু নেই, ভায়োলেশন নেই। মনিটাইজেশন টুলস যদি দেখাই তাহলে দেখতে পাবেন এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটি আছে, অর্থাৎ এখান থেকে আপনি reels, instream ad, picture, text থেকে আয় করতে পারবেন, ঠিক আছে। এবং এর পে আউটে $72 অলরেডি আছে। আর কিছু ইনফরমেশন আপনাদেরকে দেখাই পেজটির ইনসাইট থেকে, আপনাদের যে অডিয়েন্স আছে এই পেজটি সেটা আপনাদেরকে একটু দেখাই। লক্ষ্য করুন এখানে হচ্ছে যে মেক্সিকো, ইউনাইটেড স্টেট, কলম্বিয়া, এই ধরনের হচ্ছে যে কান্ট্রির ভিজিটর এখানে বেশি। তো এই পেজটি কিভাবে আমার কাছ থেকে নেবেন এর ডিটেলস আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, একটা বিষয় বলে রাখি, অনলাইনে প্রতারক দিয়ে ভরপুর, সুতরাং অনলাইনে কার কাছ থেকে কি জিনিস নিচ্ছেন এটা আগে নিশ্চিত হবেন, ডিটেলস জেনে নেবেন। আমি আমার ডিটেলস জানাই দিচ্ছি। এই সকল ইনফরমেশন থেকে যদি আপনার মনে হয় আমি রিয়েল ব্যক্তি, সেক্ষেত্রে আপনি আমাকে নক করবেন, কেননা আগে আমাকে পেমেন্ট করতে হবে, তারপর আমি পেজটি বোঝাই দেবো। সুতরাং এই সকল তথ্য দেখে যদি মনে হয় না হয় যে আমি রিয়েল ব্যক্তি না, তাহলে ইনবক্স করার দরকার নেই, ঠিক আছে? নতুবা আপনার সময় আমার সময় দুইজনের সময় লস। ওকে, আমি ইনফরমেশনগুলো দেখাচ্ছি এখানে। লক্ষ্য করুন, এইটা হচ্ছে আমার ফেসবুক আইডি, 12,000 ফলোয়ারের, এখানে ডিটেলস দেয়া আছে। এই যে আমি গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করছি, DM academy high school, Newashi ML high school, দুইটা হাই স্কুল, নাগেশ্বরী কলেজ, রংপুর সিটিতে আমি বর্তমানে অবস্থান করতেছি। কিছু সোশ্যাল মিডিয়ার লিঙ্ক এখানে দেওয়া আছে। এবং এই যে ভিডিওটা দেখতেছেন এটা চ্যানেল 24 আমাকে ফ্রিল্যান্সার হিসেবে নিউজ করছে, এটা আমি আরও কিছু ইনফরমেশন আপনাকে দেখাই যে এই যে Next Technology World, এটা আমার পেজ 42,000 ফলোয়ারের, ঠিক আছে। এখানে ইনবক্স করতে পারেন অথবা এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করতে পারেন, নাম্বারটি সুন্দর করে দেওয়া আছে। এখানে ইনবক্স করে আপনি কি চাচ্ছেন, কি প্রয়োজন, ডিটেলস ভয়েস অথবা টেক্সট আকারে লিখে রাখবেন, কল দিবেন না, আমি ফ্রি সময় মতো অবশ্যই রিপ্লাই করব, ঠিক আছে। এই হলো টোটাল ডিটেলস। আমি মূলত ফেসবুক পেজ বিক্রি করি না, monetization Facebook page, YouTube channel বিক্রি করে থাকি। এর পাশাপাশি আপনারা যদি আপনাদের মনিটাইজেশন পেজ এবং মনিটাইজেশন চ্যানেল বিক্রি করতে চান সেক্ষেত্রে আপনারা নক করতে পারবেন, ঠিক আছে। তো আমি কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে ইউটিউব এবং ফেসবুক পেজ রিলেটেড অসংখ্য ভিডিও আপলোড করে থাকি। আপনি কন্টেন্ট ক্রিয়েটর হলে পেজটি ফলো করে দিন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। এবং এই যাবতীয় ইনফরমেশন, পেজের লিঙ্ক, আমার ইনফরমেশন সব ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ধন্যবাদ, টাটা।